আজকে বাসা থেকে সকাল সকাল বের হয়েছি, উদ্দেশ্য সুন্দরবন ভ্রমণ। তো চলুন শুরু করা যাক।
আপনি চাইলেই সুন্দরবন ভ্রমণে যেতে পারবেন না, তার জন্য দরকার সরকারি পারমিশন। আমরা প্রথমেই সেই কাজটা সেরে ফেললাম। পারমিশন নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থান আলিবান্দা ইকো ট্যুরিজম সেন্টারে পৌঁছালাম। আমরা আজকে আলিবান্দা ইকো ট্যুরিজম সেন্টার এবং তার আশেপাশে কিছু জায়গা ঘুরব। আমরা যখন আলিবান্দা ইকো ট্যুরিজম সেন্টারে পৌঁছালাম তখন সুন্দরবনের মনোমুগ্ধকর পরিবেশ আমাদের মুগ্ধ করেছিল।
আমরা এখন যেখানে আছি এটা আলিবান্দার মধ্যে দিয়ে একটা ব্রিজ আসছে। আপনার ব্রিজ থেকে অনেক ভিতরে আসছি আমরা। আর ভিতরে এখানে কিন্তু চারপাশে আপনার সুন্দরী গাছের দেখা পাবেন। আপনি এদিকে যেখানে ডানে বামে উপরে মানে সামনে পিছিয়ে যেখানেই তাকাবেন সব জায়গায় কিন্তু সুন্দরী গাছ আছে। এখানে কিন্তু সবই সুন্দরী গাছ। আর আপনার সুন্দরী গাছের সৌন্দর্যটা তুলে ধরতে কিন্তু আপনার এখানে ব্রিজটা তোলা হয়েছে। আর মানে টুরিস্ট এই বনে আকর্ষণীয় জিনিসগুলো দেখতে পারে সেজন্যই কিন্তু এই ব্রিজটা তৈরি করা।
ব্রিজের উপর দিয়ে হাঁটার সময় আমাদের চোখের সামনে অনেক প্রজাতির গাছই পড়ল। তার মধ্যে উল্লেখযোগ্য গাছ হলো সুন্দরী গাছ। এখানে এত পরিমাণ সুন্দরী গাছ রয়েছে যে অন্য সব গাছ চোখেই পড়ে না। এক কথায় বলা যায় এখানে সব সুন্দরী গাছেরই আবরণ।
আমরা এই ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে এখন কিন্তু অনেক দূর এসে পৌঁছেছি। এখানে কিন্তু আমরা সুন্দরবনে অনেক একটা গহীনে আছি। আর এখানে কিন্তু আমরা সুন্দরী গাছ, তাছাড়া অনেক বিভিন্ন ধরনের গাছগাছালি দেখা পাচ্ছি। তারপর পাখির ডাক, শুকর, বানর, হরিণ অনেক কিছুই দেখা পাইছি এখানে এসে। আপনার আমাদের অনেক ভালোই লাগছে এই জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ।
আমরা বনের ভিতর কিছুক্ষণ হাঁটার চেষ্টা করলাম, কিন্তু সুন্দরী গাছের শিকারের জন্য সেটা বেশিক্ষণ সম্ভব হয়নি, কারণ আপনার এই সুন্দরী গাছের শিকড়গুলো খুবই সুচালো হয়, আর সেজন্য সুন্দরবনে হাঁটা খুবই একটা কষ্টসাধ্য ব্যাপার।
আমরা এখন এই আলিবান্দা বনের ভিতরে আছি। আর আমার চারপাশে কিন্তু সুন্দরী গাছ। আপনারা যদি আপনাদের আমি নিচে দেখাই, এগুলো কিন্তু সুন্দরী গাছের শিকড় অনেক দূর কিন্তু বিস্তৃত। আপনার সব জায়গায় কিন্তু সুন্দরী গাছের শিকড় দেখা। এগুলোকে আমরা হুলা বলি আর কি।
সুন্দরবনে সুন্দরী গাছের শিকড় এতটা পরিমাণে বিস্তৃত যে আপনি এখানে অসচেতন হয়ে হাঁটলে যে কোনো সময় সুন্দরী গাছের শিকড় বেঁধে পড়ে যেতে পারেন। যাই হোক, আমরা এখন এখান থেকে বের হব। বের হয়ে আমরা সামনে আলিবান্দা mangrove টাওয়ারের দিকে আগাবো। আমাদের গন্তব্য এখন আলিবান্দা mangrove টাওয়ার। আমরা যখন mangrove টাওয়ার দিকে আগাচ্ছিলাম তখন আমাদের চোখের সামনে অনেক কিছুই পড়ল। তার সব কিছুই অসাধারণ। প্রকৃতির মাঝে টাইলস দিয়ে বাঁধানো ডাইনিং সহ রেস্ট হাউস, পুকুরে বাঁধানো ঘাট, পাকা রাস্তা, সব কিছুই যেন এক মনোরম পরিবেশ। অবশেষে আমরা আলিবান্দা mangrove টাওয়ারে এসে পৌঁছালাম। এখন আমাদের টাওয়ারের উপরে ওঠার পালা।
আমরা আস্তে আস্তে যখন টাওয়ারের উপর দিকে উঠছিলাম তখন আমাদের চোখের সামনে সুন্দর এবং সৌন্দর্যময় অনেক কিছুই পড়েছিল, যার সব কিছুই অসাধারণ। আপনি একবার ভাবুন তো, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার চারপাশ সুন্দরবন। আপনি সেখান থেকে ড্রোনের মতো সুন্দরবন চারপাশ ঘুরে ঘুরে দেখতেছেন, তখন আপনার কাছে কেমন লাগবে? বিষয়টা ইন্টারেস্টিং না? বিষয়টা খুবই ইন্টারেস্টিং। আপনি যখন এই mangrove টাওয়ার উপর দাঁড়িয়ে সুন্দরবনের চারপাশটা একদম ঘুরে ঘুরে ড্রোনের মতো দেখবেন, তখন আপনার কাছে এই সময়টা একটি স্মৃতিময় মুহূর্ত হয়ে থাকবে। সুন্দরবনের অনেক উপরে দাঁড়িয়ে পাখির চোখে সুন্দরবনটা দেখা অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার, তা আপনি নিজে কখনো না দেখলে বুঝতে পারবেন না। সুন্দরবনের এতটা উপরে দাঁড়িয়ে সুন্দরবনের চারপাশটা ঘুরে দেখা আসলেই একটা আনন্দ ও স্মৃতিময় মুহূর্ত। এখানে দাঁড়িয়ে সুন্দরবনের চারপাশটা অনেক সুন্দর লাগছিল, খুবই মনোরম পরিবেশ।
আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে mangrove টাওয়ার। এটা আলিবান্দা পার্কের ভিতর অনেক উঁচু পাঁচতলা বিশিষ্ট এই টাওয়ারটি। আমার এই সাইডে কিন্তু এগুলো সব সুন্দরী গাছ, অনেক গাছের বিস্তৃত, এগুলো সব গাছ, চারপাশে গাছ। আমার আমরা যদি আপনাদের এই সাইডটা দেখাই, এই সাইডে হচ্ছে রোড আছে, তারপর হরিণের খাঁচা, ওই যে আপনার গেট, এই সাইডটা দিয়ে ঘুরাই, এই সাইডটা দিয়ে একেবারে ঘুরানো কিন্তু একটা ব্রিজ আছে, যে ব্রিজটার সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছিলাম পূর্বেই। আপনার সুন্দরবনটা হলো এমন একটি জায়গা যেখানে আপনি ভেজাল মুক্ত সুদীর্ঘ এক নিঃশ্বাস নিতে পারবেন, যেখানে অক্সিজেন কোনো ভেজাল নাই, আপনার চারিদিকে অনেক গাছপালা, মনোরম একটা পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা যেখানে আপনি না ঘুরলে বুঝবেন না। আমরা যেখানে যে পুকুরটা দেখতে পাচ্ছি, এই পুকুরটার পানি কিন্তু অনেক পরিষ্কার, একেবারে অনেক ফ্রেশ পানি। আমি একটু নিচ্ছি পানি। আর কি এই পুকুরটা সুন্দরবনের ভিতর তো হরিণের, বানরের, তার বাঘের পানি খাওয়ার জন্য তৈরি করা হয়েছে। আর এখানে পানি অনেক পরিষ্কার।